বলো, তোমরা হিসাবটা বুঝছো?
ইয়ামুস সাবত সপ্তম দিন।
সিত্তা সাবত
শনিবার না,
না, ইয়াউমুস সাবত মানে আমি কি বলছি, ইয়াউমুল আহাদ, ইয়াউমুস সানি, শুনেছ না? ইয়াউমুস সালিস, ইয়াউমুর রুবু, ইয়াউমুল খামিস, ইয়াউমুস সাবত, ষষ্ঠ। সমস্যা কোথায় তাহলে? এখন এখানে ওই ওয়াসাল আনিল কারিয়াতিল্লাতী কানাত হাদিরাতাল বাহর ইয ইয়াদুনা ফিস সাবতে, যখন তারা সীমালঙ্ঘন করতো ষষ্ঠ দিনে, সমস্যা কি? সমস্যা কি? কথা বুঝছো? ইজ তাতিহিম হিতানুহুম, কথা বুঝো নি? যখন আসতো মাছেরা তাদের ইয়াউমা সাবতিহিম, এখন যেদিন শনিবার হতো তাদের, খেয়াল করবা, আর যেদিন ষষ্ঠ দিন হতো তাদের, সুররান, লাফিয়ে লাফিয়ে। এরা সম্প্রদায় জেলে সম্প্রদায়। যেদিন ষষ্ঠ দিন হতো সেই দিন মাছেরা সাগর পাড়ে, যেমন আমরা কিসের সময় দেখেছি তোমার কোভিডের সময়, কি সাগরে মাছ লাফাচ্ছে, কারণ ধরার কেউ নাই। তো ওই রকম সাগরে লাফিয়ে লাফিয়ে আসতো মাছ। সীমালঙ্ঘন কি করত? তারা ধরতো না, খাল কেটে রেখে দিত, আটকায় রাখত। ধরতো ওই আবার প্রথম দিন বা দ্বিতীয় দিন বা তৃতীয় দিন।
চালাকে
বিকল্প করে নিয়েছিল, বিকল্প করে নিয়েছিল।
হ্যাঁ,
প্রতারণা এটা চালাকি।
এই তো সুন্নত, আমরা তো ধরি না, খালি গড়া দিয়ে রেখে দিই। এটা হলো সীমালঙ্ঘন শনিবার। কারণ ইয়াউমা ওয়াসুরান ওয়া ইয়াউমা লা ইয়াসবিতুন, আর অন্য দিন এইভাবে আসতো না। আর এইটার তর্জমা তোমরা খেয়াল করবা যে, আর ওদিকে মাছ শনিবার দিনই উচ্চ হইয়া উপরিভাগে তাহাদের সম্মুখে আসিত, শনিবার দিন ছাড়া অন্য কোনো দিনই আসিত না। এখানে কিন্তু লা ইয়াসবিতুন, এটাই সাবত, লা তাতিহিম, আসতো না তাদের কাছে।
কাযালিক, ওইভাবে যেভাবে ষষ্ঠ দিন আসত, নাবলুয়াহুম, আমরা পরীক্ষা করতাম তাদেরকে, বিমা কানু ইয়াফসুকুন, এই যে ফাসিকি করতো তারা, মানে আল্লাহর কথা মানত ঘুরিয়ে, এটাই ফাসিকি, এটাই সীমালঙ্ঘন। ওয়াইজ ক্বালাত উম্মাতুন মিনহুম লিমা তাইজুনা কওমান, কথা বুঝছো, আল্লাহু মুহলিকুহুম, যখন তাদের একদল বলতো, তাদের একদল বলতো উম্মাতুন মিনহুম, তাদের একদল বলতো, খেয়াল করবা এই জায়গাটা, কেন ওয়াজ করছো তোমরা তাদেরকে ধ্বংস করে দেবেন তাদেরকে আল্লাহ, আও মুআযযিবহুম আযাবান শাদীদ। অর্থাৎ এই এই যে শনিবারই ধরে নেই, বলা সব অভ্যস্ত হয়ে গেছে, তো এই দিন যারা সীমালঙ্ঘন করত তাদেরকে ওয়াজ করত কিছু লোক। এখানে তিনটা দলের চিহ্ন পাবা তুমি। কিছু লোক বলতো ভাই কাজটা করো না,
জি
বুঝছো? আবার আর একদল লোক বলতো এদেরকে তো আল্লাহ ধ্বংসই করে দেবেন, ভাই ওয়াজ করতেছো কেন, বুঝছো না বুঝে নেই? তিন দল হয়ে গেছে না,
জি, তিন দল, একদল অন্যায় করছে আর একদল
একদল অন্যায় করতেছে, একদল ওয়াজ করতে গেছে, আর একদল বলছে আরে ভাই ওয়াজ করো কেন, এ তো আল্লাহর গজবে পড়লো বলে,
আরেক দল এসে আমাদের সমাজের সাথে একদম সেম সেম মিলে যাচ্ছে সব কিছু।
কথা বুঝছো? তারপর কি হলো, কালু মাযিরাতান ইলা রাব্বিকুম,
এটা প্রকৃত বিশ্বাস হয়।
দেখো ভাই তোমাদের প্রতিপালকের কাছে আমাদের জবাবদিহিতা। চোখের সামনে যখন অপরাধ ঘটছিল তোমরা কি করছিলে, যেন বলতে পারি প্রভু আমরা বলেছিলাম। কারণ কিতাব যাদের ধারণ করে তারা তো মনদের সাবধানকারী, সে দায়িত্ব কি পালন করেছিল? তোমরা সুসংবাদদাতা এবং সাবধানকারী, এই তো মুবাশশিরিন এবং মুনজিরিন। ক্বালু মাযিরাতান ইলা রাব্বিকুম ওয়া লাআল্লাকুম ইয়াত্তাকুন, হতে তো পারে ভাই কেউ কেউ ফিরেও আসতে পারে, কেউ কেউ আল্লাহর ভয়ও করতে পারে বলতে বলতে। ফালাম্মা নাসু, অতঃপর যখন সম্পূর্ণ ভুলে গেল, মা যুক্কিরু বিহি, কথা বুঝছো, ভুলে গেল মা, ভুলে গেল তা, যুক্কিরু বিহি, স্মরণ করিয়ে দেওয়া হয়েছিল তাদেরকে যা দিয়ে, অর্থাৎ কিতাবুল্লাহ স্মরণ করিয়ে দেওয়া হয়েছিল তাদেরকে যা দিয়ে। আনজাইনা আল্লাযীনা ইয়ানহাউনা আনিস সু, প্রথম উদ্ধার করলেন আল্লাহ তা কাদেরকে, যারা নিষেধ করেছিল ওই অপকর্মের।
উদ্ধার করেছিলেন কাদেরকে? হ্যাঁ, যারা কিতাব দিয়ে নিষেধ করেছিল। আনজাইনা আল্লাযীনা ইয়ানহাউনা আনিস সু, যারা ওই অপকর্মের নিষেধ করেছিল। ওয়া আখাযনা, আর ধরে ফেললাম তাদেরকে, আল্লাযীনা যালামু বিআযাবিন বাইসিন, যারা সর্বনাশ করেছিল নিজেদের ভয়ঙ্কর এক শাস্তিতে, বিমা কানু ইয়াফসুকুন, যেহেতু তারা ফাসিকি করছিল। মানে আর দুই দল, যারা অপরাধ করছিল আর যারা নিষেধ করছিল ওয়াজ করতে।
উভয় কি দরকার?
ফালাম্মা আতাউ, অতঃপর তারা যখন সীমালঙ্ঘন করছিল, আনমা নুহু আনহু, সেই ব্যাপারে যে ব্যাপারে তাদেরকে নিষেধ করা হয়েছিল, কুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিন, বলেছিলাম তাদেরকে হয়ে যাও, কথা বুঝছো, এই যে খাসিন বা বানর হইয়া যাও, লাঞ্ছিত অপমানিত না, না দেখো মোটা বুদ্ধির বানর হয়ে যাও,
তারা
মোটা বানর হয়ে যাও, মোটা বুদ্ধির। যেমন বানর কি করে, বানরের সব কাজকর্ম তুমি দেখবা মোটা মোটা বুদ্ধি।
খাসি না মোটা বুদ্ধি।
হ্যাঁ, খাসিন মানে মোটা বুদ্ধির। ওয়াইজ তাজানা রাব্বুকা লা ইয়াবাসান্না আলাইহিম ইলা ইয়াউমিল কিয়ামা, যখন আজান দিলেন, ঘোষণা করলেন তোমার প্রতিপালক যে অবশ্যই তিনি ইয়াবা আসান্না চাপিয়ে দেবেন, আলাইহিম তাদের উপরে, ইলা ইয়াউমিল কিয়ামা, যেদিন সকলেই দাঁড়াবে আবার তার সামনে, মান ইয়াসুমুহুম সুআল আযাব, যারা তাদেরকে কষ্ট দেবে নিকৃষ্ট কষ্ট, অর্থাৎ খ্রিস্টানরা এই ইহুদিদেরকে পিষ্ট করবে। তো ইন্না রাব্বাকা লা সারিউল ইকাব, নিঃসন্দেহে তোমার প্রতিপালক অত্যন্ত ক্ষিপ্র শাস্তি দিতে, ওয়া ইন্নাহু লাগাফুরুর রহিম, আবার অপরদিকে এই তিনি পরম ক্ষমাপরায়ণ পরম দয়ালু। ওয়াকাত্তানাহুম ফিল আরদি উমামান, এবং তাদেরকে ছিন্ন ভিন্ন করে দিলাম গোষ্ঠীতে গোষ্ঠীতে ভাগ করে। এবার দেখো আল্লাহ পরম দয়ালু কিভাবে, মিনহুম আস-সালিহুন, তাদের মধ্যে কিছু ভালো লোকও আছে, কিছু ভালো লোকও আছে। ওয়া মিনহুম দুনা যালিক, কিন্তু তাদের মধ্যে বাদবাকি সবের সম্পূর্ণ উল্টো দিকে, দুনা যালিক মানে উল্টো দিকে, ভালোর সম্পূর্ণ উল্টো দিকে। ওয়া বালাউনাহুম বিল হাসানাতি সাইয়্যাত, এবং তাদেরকে নানানভাবে পরীক্ষা করেছি আমরা এই ভালো এই মন্দ দিয়ে, লাআল্লাহুম ইয়ারজিউন, যেন তারা ফেরে, যেন তারা ফেরে। ফা খালাফা মিন বাদিহিম খালফুন, একদম একালের ঠিকানায় নিয়ে আসছেন আল্লাহ। তারপর উত্তরাধিকারী হলো পরে তাদের এমন একদল উত্তরাধিকার, তারপর সেই জায়গায় এলো পরে তাদের এমন এক উত্তরাধিকার, এমন এক খলিফারা। ওয়ারিসু আল কিতাব,
কিতাবের উপরে
উত্তরাধিকারী হলো কিতাবেরও, লক্ষ্য করো, উত্তরাধিকারী হলো কিতাবেরও, তারাও কিতাব পেয়েছিল। ইয়া খুজুনা আরাদা হাযাদ আদনা, কিন্তু তারা উপস্থাপন নিত এই তুচ্ছ পৃথিবীর টাকা পয়সা। ইয়া খুজুন নিত তারা, আরাদা যে কোনো উপস্থাপন, হাদাল আদনা এই পৃথিবীর তুচ্ছ, বুঝেছ? এবং বলতো ওয়াজ কি তাদের, ওয়াকুলুন, এবং তারা বলতো সায়ুগফারু লানা, আমাদেরকে তো ক্ষমা করেই দেওয়া হবে। পাইছো ওয়াজ? টাকা নিয়ে ওয়াজ পাইছো? আল্লাহ গফুরুর রহিম। একবার সুবহানাল্লাহ বললে মাটি থেকে আকাশ পর্যন্ত ভরে যায়। আপনি কত নেবেন সওয়াব? আচ্ছা, এখানে দেখো ওয়ায়াকুলুনা সায়ুগফা ওয়াইন ইয়াতিহিম আরাদুন মিসলাহু। এখন দেখো এখানে একটা মশলা বের করেছেন আমাদের মুরব্বীরা, যা বেশ, তুমি আল্লাহর পথে মানুষকে ডাকছো, তোমার টাকা পয়সা নেই, খাও, কথাটা বোঝো, তোমার প্রয়োজন পূরণ করো, বাকি থাকে মানুষকে দিয়ে দাও, কাছে রেখো না, যেন তোমার উত্তরাধিকারী ওই টাকা, উত্তরাধিকাররা ওই টাকা স্পর্শ করতে না পারে। তুমি ফোকারাদের মধ্যে একজন, তুমি কোনো কামাই করতে পারো না, তুমি আল্লাহর পথে মানুষকে ডাকছো, চব্বিশ ঘন্টায় কাজ করছো, তোমার হক আছে, মানুষের দান তুমি খেতে পারো। কতটা? যতটা তোমার প্রয়োজন, বাড়তি অন্যকে দিয়ে দাও। আমাদের মাসলা বের করেছেন গুরুজনরা, কোনোভাবেই যেন ওই টাকা না জমে এবং সেটা উত্তরাধিকারীর হাতে না যায়, তাহলে সারা জীবন যা করেছে সব বেকার। পীর সাহেবরা তো হাজার হাজার কোটি টাকা রেখে যান, বলেন তো। তাহলে আলাম ইউখাজ আলাইহিম, জিজ্ঞেস করছেন তাদের কাছ থেকে কি নেওয়া ও ওয়াইন ইয়াতিহিম আরাদুন মিসলাহু ইয়াখুযুহু, আবার যদি আসে কেউ নিয়ে সেই রকম কিছু, তাহলে তাও নেয়, বলে না যে ভাই আমার হয়ে গেছে আর দরকার নেই।
এবার আল্লাহ জিজ্ঞেস করছেন, আলাম ইউখায আলাইহিম মিসাকুল কিতাব, নেওয়া হয়নি কি তাদের থেকে কিতাবের অঙ্গীকার? তো কিতাবের অঙ্গীকার কি? কিতাব বলার সঙ্গে সঙ্গে বলতে হবে লা আসআলুকুম আলাইহি মিন আজরিন, আমি এর বিনিময়ে তোমাদের কাছে কোনো মজুরি চাই না। এই অঙ্গীকার তাদের কাছ থেকে নেওয়া হয়নি। বুঝতেছো না? বুঝতেছো না? কিতাব পড়ে শোনাবার পয়সা নেওয়া হবে না, সঙ্গে সঙ্গে বলতে হবে এর কোনো বিনিময় নাই কিন্তু ভাই। লা আসআলুকুম আলাইহি মিন আজরিন। তাহলে আলাম ইউখায আলাইহিম মিসাকুল কিতাব, তাদের কাছ থেকে কি কিতাবের অঙ্গীকার নেওয়া হয়নি? আন লা ইয়াকুলুনা আলাল্লাহি ইল্লা আল হক, যে তারা বলবে না আল্লাহর নামে সত্য ছাড়া আর কিছুই। ওয়া দারাসু মা ফিহি, তারা তো পড়েও দেখেছে কি আছে ওর মধ্যে, তারা পড়েও ওর মধ্যে কি আছে, কিন্তু এখন তো সুবিধা হলো পড়েই না, তেলাওয়াত করে। ওয়াদ্দারুল আখিরাহ, কারণ পরকালের যে ঘর, খায়রুল লিল্লাযিনা ইয়াত্তাকুন, পরকালের যে ঘর সেটাই উত্তম, সেটাই সম্পদ তাদের জন্য যারা আল্লাহকে ভয় করে। আফালা তাকিলুন, এ কথা কি তারা বোঝে না? ওয়াল্লাযিনা ইউমাসসিকুনা বিল কিতাব, আসো যারা আঁকড়ে ধরে আছে কিতাব, খামচে ধরে আছে কিতাব, হাত দিয়ে দাঁত দিয়ে ধরে আছে কিতাব। ওয়া আকামুস সালাত, কথা বলছো, এবং স্থাপন অনুশীলন করে ওহির সংযোগ, স্থাপন অনুশীলন করে আকামু, স্থাপন অনুশীলন করে কিতাবের যে বাণী ও বার্তা অর্থাৎ আল্লাহর ওহী, সেটা বাস্তবায়ন করার চেষ্টা করে। আকামু আস-সালাত, ওহির সংযোগ, তার মানে সে দেখায় আমার সাথে ওহির যোগাযোগ আছে, ওহির সংযোগ আছে। ইন্না লানুদিউ আজরাল মুসলিহিন, ইন্না কখনোই আমরা নষ্ট হতে দেব না যে পুরস্কার, যে পাওনা, যে মজুরি, আল মুসলিহিন, এইভাবে যারা নিজেদেরকে সংস্কার করে, সংশোধন করে, ইসলাহ করে। ওয়াইজ নাতাকনা আল জাবালা ফাউকাহুম, যখন তুলে ধরেছিলাম পর্বতটাকে তাদের উপরে, কান্নাহু যুল্লাতুন, এমনভাবে যেন এই বুঝি পড়ল তাদের উপরে, এই বুঝি পড়ল তাদের উপরে। ফাজান্নু, এবং তারাও ভাবছিল আন্নাহু ওয়াকিউন বিহি, তারাও ভাবছিল এটাই যে এই বুঝি পড়ছিল, তা পড়লো তাদের মাথার উপরে। খুজু মা আতাইনাকুম, মানে কিতাব কিভাবে তাদেরকে ধরাবার চেষ্টা করেছে আল্লাহ, নাও যে আমি দিয়েছি তোমাদেরকে বিকুওয়াতিন, মান্যতার প্রতিজ্ঞা নিয়ে, ওয়াজকুরু মা ফিহি, এবং মুখস্থ করে নাও, মনে রাখার চেষ্টা করো তা কি আছে ওর মধ্যে, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরাও মুত্তাকি হতে পারো। তো আমরাও জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন। তো আলহামদুলিল্লাহ একশো একাত্তর পর্যন্ত সূরাতুল আরাফ তেলাওয়াত করা হলো। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।
সাত মানে সপ্তম দিন না?
হ্যাঁ,
ষষ্ঠ দিন বলেছে।
ষষ্ঠ দিন বলেছি, ভুল বলেছি, তাহলে
একবার বলছিলেন সপ্তম দিন, পরের বার বলছেন ষষ্ঠ,
পরে বলছি ষষ্ঠ দিন।
কিন্তু সিত্তাত মানে
পরে দুইবার তিনবার বলছেন।
হ্যাঁ হ্যাঁ, ওই ইয়াউমাল খামিস উল্টাপাল্টা হয়ে গেছে একটু,
সিত্তাতে মানে ষষ্ঠ দিন।
মানে সাত দিন।
সাত দিন। তাহলে দাঁড়ায় কি ইয়াউমাল ইয়াউমাল আহাদ, ইয়াউমাল সানি, ইয়াউমাল সালিস, ইয়াউমাল খামিস, তাই না, ইয়াউমাল সিত্তা, ইয়াউমাল ইয়াউমাল সাবত।
ষষ্ঠ দিনের কথা তো কোরআনই আছে।
হ্যাঁ, তো কি শেষ নাকি আর একটা যাব? আর না,
আরো আধা ঘন্টা,
না না, আধা ঘন্টা, আধা ঘন্টার পরে।
আধা ঘন্টা।
একদম ক্লান্ত হয়ে তুমি দেখতে পাচ্ছ?